সারা বাংলাদেশে বৈষম্য করা হয়েছে। বর্তমান সরকার আমাদের জাতীয় পার্টিকে ছাত্রদের কথায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়কের কথায় আমাদের জাতীয় পার্টিকে বৈষম্য করা হয়েছে। জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হয়নি। জাতীয় পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নিরপেক্ষতা বজায় রাখার জন্য আপনি সংবিধানে শপথ নিয়েছিলেন, কিন্তু আপনার নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি। আপনি নিরপেক্ষতা বজায় না রেখে সংবিধানের শপথ ভঙ্গ করেছেন। আজকে আমাদের জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে বৈষম্য কথা বলা হচ্ছে যে জাতীয় পার্টি সরকারের দোসর। আমরা সরকারের দোসর নই। আমাদের মোস্তাফিজুর রহমান মোস্তফার নেতৃত্বে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের নির্দেশে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরের মাটিতে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল জাতীয় ছাত্র সমাজ, জাতীয় পার্টির নেতৃবৃন্দ। আজকে মোস্তাফিজুর রহমান মোস্তফা সহ আমাদের যে নেতৃবৃন্দরা রয়েছে, আমাদের ছাত্র নেতা, যুব নেতা, তারা কারাগারে গিয়েছে। আমাদের দুইজন নেতা শহীদ হয়েছে। আমাদের তেইশ নং ওয়ার্ডে জাতীয় পার্টির সদস্য বিরাজুল শহীদ হয়েছে। আমাদের অটো শ্রমিক পার্টির আমাদের সদস্য মানিক মিয়া শহীদ হয়েছে। তা আজকে আমাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে সেই বৈষম্যের প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে আমি রংপুরের মাটি থেকে প্রত্যেকটি আন্দোলনের সূতিকাগার হিসেবে রংপুর চিহ্নিত হয়েছে, রংপুর থেকে আন্দোলনের সূত্রপাত হয়েছে। এই সরকারের বৈষম্যের প্রতিবাদে রংপুরের মাটি থেকে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আমরা প্রত্যয় ব্যক্ত করি। আমরা আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জি এম কাদের সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে সেই মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিন্দাবাদ, এরশাদ অমর হোক। আপনারা দীর্ঘজীবী হন। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মাঝে আজকে প্রধান অতিথির বক্তব্য রাখছেন জাতীয় পার্টির মাননীয় কো চেয়ারম্যান, রংপুর মহানগর জাতীয় পার্টির সম্মানিত সভাপতি, সিটি কর্পোরেশনের দুই দুইবারের সফল মেয়র, মাটি ও মানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা এবার বক্তব্য রাখছেন।